হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কৃষি তথ্য সার্ভিস একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তিরিশে মে দুই হাজার চব্বিশ। এখানে মোট আটটি পদে আপনারা আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীগণ এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। যাদের বয়স আটে চারে জুন দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশ বছর পূর্ণ হয়েছে, তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। এবং যাদের মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এফিডেভিট গ্রহণ করা হবে। আবেদনটি শুরু হয়েছিল চারই জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে চারই জুলাই দুই হাজার চব্বিশ। এই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে আজকে। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি, ফার্মগেট, ঢাকা। কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা এর অধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সরকারি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য নিম্ন স্বাক্ষরিত কর্তৃক Bangladesh প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে A I S dot Teletalk dot com dot B D এবং A I S gov dot B D এর ওয়েবসাইটে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে ক্রমিক নাম্বার একের যে পদটি রয়েছে, পদটি হলো সহকারী সম্পাদক। এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত আপনারা তুলতে পারবেন। গ্রেড হচ্ছে বারো এবং পদসংখ্যা হচ্ছে একটি। আপনাদের অবশ্যই ব্যাচেলর ডিগ্রি এবং স্নাতকোত্তর সাংবাদিকতা এবং সম্পাদনায় অভিজ্ঞতা যে কোনো একটি থাকতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার দুইয়ে যে পদটি রয়েছে, পদটি হলো কম্পোজিস্টর। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রেড হচ্ছে ষোলো এবং পদসংখ্যা হচ্ছে একটি। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলায় তিরিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দের গতিবেগ টাইপিং টেস্ট থাকতে হবে। এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রেড হচ্ছে ষোলো, এখানেও পদসংখ্যা একটি। এখানে এইচএসসি পাশ করলেই আপনারা এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। দুই বছরের অভিজ্ঞতা ও সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে।
এখানে ক্রমিক নাম্বার চারে যে পদটি রয়েছে পদটি হলো প্রুফ রিডার। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আপনারা তুলতে পারবেন। গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা হচ্ছে দুইটি। এখানেও আপনার এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদটি হলো প্রেরক। এখানেও নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রেড হচ্ছে ষোলো। এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা এসএসসি পাশ করলেই এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। ছয় নম্বর পদটি হলো পেইন্টার। এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আপনারা তুলতে পারবেন। গ্রেড হচ্ছে ষোলো, পদসংখ্যা হচ্ছে একটি। এসএসসি পাস সহ দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদটি হলো কার্পেন্টার। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রেড হচ্ছে ষোলো। এখানেও পদের সংখ্যা হচ্ছে একটি। এখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন এবং ট্রেড কোর্সের সনদ সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর পদটি হলো ডাকরুম সহকারী। আট হাজার আটশো থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনারা এখান থেকে তুলতে পারবেন। গ্রেড হচ্ছে আঠারো। এখানেও পদসংখ্যা একটি। এখানেও এসএসসি পাশ করলেই এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন এবং যে কোনো খ্যাতি সম্পন্ন সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যাদের বয়স চারই জুন দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বিশ বছর পূর্ণ হয়েছে তারা এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। আবেদনটি শুরু হয়েছিল চারই জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে চারই জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন যে ওয়েবসাইটে করবেন ওয়েবসাইটটি হচ্ছে A I S dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।